বাপরে, আজ কি পরিমাণে রোদ্রুটাই না উঠেছে। তবে চলো, রোদ্রু যেহেতু উঠেছে, কিছু শুকনো লঙ্কা ছিল, এখন এই তো সেগুলোই দিয়ে দিচ্ছি রোদ্রুর মধ্যে। এগুলো বেশ কিছুদিন থেকে রোদ্রুর মধ্যে শুকিয়ে রাখছি। আর যখন বর্ষাকাল হবে, এমনিতেই সমস্ত কিছু দাম বাড়ে, তখন লঙ্কাগুলোকে যেহেতু মিক্সি আছে গুঁড়ো করে রেখে দেবো। আজ সকালে সেরকম রান্নাবান্না কিছুই ছিল না, কাল রাতে মা মাছের ঝোল করেছে, আজকে সকালে সেগুলো দিয়েই হয়ে যাবে। তাই শুধু রান্নার মধ্যে দাদুকে এক কাপ চা বানিয়ে দিয়েছি, আর মা ভাত বসিয়ে দিয়েছিল, গরম গরম ভাত, আর কালকের বাসি সবজি সেটা মা গরম করে রেখেছে। তাই ভাবলাম যেহেতু আজকে রান্নাবান্নাটা নেই, সকাল সকালই রান্না কমপ্লিট, আর যা রোদ্রু দিয়েছে রান্না নেই মনে হয় ভালোই হয়েছে। তো গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, তার সঙ্গে পুরো রান্নাঘরটাও মুছে গুছে বের করব। আর রয়েছে বাসন এক গাদা, সেগুলো মাজবো। আর যেহেতু রোদ্রু দিয়েছে এত পরিমাণে, তো তাড়াতাড়ি করেই কাজগুলো করার চেষ্টা করছি। আর বাড়িতে দাদু আছে, বুনু আছে, তো তাদেরকেও খেতে দিতে হবে। এমনিতেই যখন আমি থাকি বা মা থাকে তখন খাওয়া দাওয়ার উপর সেরকম একটা চাপ থাকে না, তার কারণ আমার খাওয়ার কোনো টাইম নেই। সকালবেলা 11টা বা 11:30টার দিকে খাওয়া হচ্ছে, দুপুরবেলা 5টা 4:30টার দিকে খাওয়া হচ্ছে। তো চলো সমস্ত রান্নাঘরের কাজ কমপ্লিট করে গুছিয়ে রেখে, আজ যেহেতু রান্না ছিল না তাই সমস্ত কাজ তাড়াতাড়ি হয়েছে। তো এখন এই তো দাদু হাত মুখ ধুচ্ছে, কারণ দাদু আর একটা পাখা ছিল সেটা বানিয়ে নিয়েছে। আর এখন আমি এই তো বাসন মাজতে বসেছি। জানি না কখন বাসন মাজা শেষ হবে, তবে রোদ্রুটা এখনও আসেনি। রোদ্রু আসার আগে আগে আমাকে পুরো বাসনগুলো মাজতে হবে। এমনিতেই বাসন অনেক হয় আমাদের বাড়িতে, তার মধ্যে যদি বাড়িতে লোকজন আসে তাহলে তো একটু বেশি বাসন হবেই। তো সমস্ত বাসন কিন্তু হাতে সময় নিয়ে ভালো করে মাজবো। আর বাড়িতে লোকজন আসলে মাছ মাংস মাছের তেল এসব হয়, একটু বাসনগুলো গন্ধ গন্ধ হয়, যার কারণে একটু আমি অনেকটা সকালে ঘুম থেকে উঠেছিলাম, ওই 7টা 7:30টার কাছাকাছি। তবে বুনু কিন্তু একটু লেট করেই ঘুম থেকে ওঠে, ও বাড়িতেও অনেকটা লেট করে ঘুম থেকে ওঠে। তাই যতক্ষণ না ও ঘুমায় আমি ওকে ডিস্টার্ব করি না। ঠিক সেরকমটা আমিও যখন ওদের বাড়ি যাই তখন আমিও কিন্তু অনেকটা লেট করে ঘুম থেকে উঠি। ওই যখন ওদের খাওয়া দাওয়া চা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায় তখন আমি ঘুম থেকে উঠি। তো সবাই একটু আত্মীয় স্বজনের বাড়িতে আসলে অলস হয়ে যায়, তাই ও যতক্ষণ না ওর ঘুমটা কমপ্লিট হচ্ছে আমি কিন্তু একদমই ওকে ডাকি না। তখন ও নিজে থেকে উঠে তারপর আমি এই তো বিছানাটা গুছিয়ে নিই। আর কালকে ছিল রথ, আমি তো একদমই কন্টিনিউ ভিডিও করতে পারছি না। তো আমাদের বাড়িতে রথ প্রত্যেক বছরই যায়, কালকেও গিয়েছিল।
তো বুনুকে নিয়ে যাওয়ার কথা ছিল, এতটাই গরম ছিল যে যাওয়া হয়নি। তো যাই হোক, কালকে একটু ব্যস্ত ছিলাম আর কাপড়গুলো ভাঁজ করা হয়নি। মানে বুনু এসেছিলো, অনেক রকমের প্ল্যান হচ্ছিলো খাওয়া দাওয়ার, কিন্তু সেরকম একটাও হয়নি। যাই হোক, তারপরে লাস্টে আজকে মানে বাড়িতেই বানিয়ে কিছু খেতে চেয়েছিলাম, কিছুই আর হয়নি। তারপরে হঠাৎ করে মন চাইলো দুপুর বেলার দিকে যে একটু না জোম্যাটোতে কিছু অর্ডার দিয়ে দিই, অর্ডার দিয়ে খাবো। তারপরে আমরা দিয়েছিলাম বিরিয়ানি আর কি জানি আমি ওটার নাম জানি না, তো যাই হোক, তো সেটা দিয়েছিলাম, তো খেয়েছি। তো চলো কাজের ফাঁকে একটু দেখিয়ে দিই কী অর্ডার করেছিলাম। তো অনেক কিছু বানাতে চেয়েছিলাম, গরমের মধ্যে কিছুই বানাতে পারিনি। আর এই যে এটা দেখছো, এটা কিন্তু বুনুই আমাকে খাওয়াচ্ছিলো, মানে ওরই পয়সা দিয়ে অর্ডারটা হয়েছে। হ্যাঁ জানি যে আমাদের বাড়িতে এসেছে বা আমি ওর টাকায় কেন খাচ্ছি, আসলে ওদের বাড়ি যখন যাই তখন ওদের বাড়ির আশেপাশে কখনো কোনো দোকান নেই। আর প্রায় ও যখন আমাদের বাড়ি আসে, আমি অনেক কিছু আগেরবার ফুচকা, চাউমিন, তারপরে ম্যাগি, এগরোল এসব কিন্তু বানিয়ে খাইয়েছিলাম। তো এবারও বললো আচ্ছা তাহলে আমি তোকে দিচ্ছি তুই খা, মানে কিনে দিচ্ছি আর কি। তো আমি জোম্যাটো করি। তারপরে এটা জানি না এটাকে কী বলে, চিকেন প্যাটিসের মতো ছিল, তবে চিকেন ছিল না, তো সেটাই তো খেয়েছিলাম, ভালো লেগেছে, কিন্তু দামটা অনেকটা বেশি ছিল। তারপরে আবার বিরিয়ানি অর্ডার করি, সেটাও ওই প্রথমত এটা অর্ডার করি, আধা ঘন্টা পর বিরিয়ানিটা চলে আসে, সেটাও খেয়ে নিই। আর আমি এনেছিলাম ডিম আর ম্যাগি, সেটা ভেবেছিলাম বানাবো। আর আজকে বাড়ি চলে যাবে, একটার পর একটা খাওয়া হতে হতে তারপরে আবার ভাত খেতে হবে, তাই আর সেগুলো বানানো হয়নি, সেগুলো কিন্তু কিনে রেখেছিল, তো সেগুলো এখনও আছে। যেহেতু ভেবেছিলাম যে সবাই মিলে একটু একটু করে খাবো, তারপরে যখন চলে গেল ওরা বিকেলের দিকে আর কি, তো এটা যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি, তখন সেগুলো ছিল, খুব খারাপ লাগছিলো। অনেকটা আশা করে জিনিসগুলো কেনা হয়েছে, তবে ওকে আর খাওয়াতে পারলাম না। এমনিতেই গরম, কাজ করতে ইচ্ছে করে না, অনেকটা লেট লাগে। আর তার মধ্যে একটার পর একটা অর্ডার আসলো, দুটোর মধ্যে অর্ডার এসেছে, সেগুলো খাওয়ার পর আর সেগুলো খেতে ইচ্ছে করেনি, আর সেগুলো বানাতে অনেকটা সময় লাগে। তো তারপরে তারা চলে যায়। যাই হোক, যখন আমি ওদের বাড়ি যাব তখন কিন্তু আমাকেও খাবার নিয়ে যেতে হবে। তো এটাই দুই বোনের মধ্যে কথা ছিল। তো যাই হোক, এখন আমি এই তো বিছানাটা গুছিয়ে নিলাম, আর এখন যাব একটুখানি ঘর বাড়িগুলো ঝাড় টাড় দিব আর মুছা মুছা করবো, যেহেতু ওরা চলে যাচ্ছে, যেহেতু 2-3 দিন ছিল, আর চলে যাওয়ার পর কিন্তু একটু খারাপ লাগে, এটা স্বাভাবিক। এখনও যায়নি, যেহেতু ভয়েসটা দিচ্ছি তাই বললাম বিকেলবেলা বের হবে। এত পরিমাণে রোদ্রু দিয়েছে আজকে, রোদ্রুর মধ্যে তো আর বের হবে না। বিকেলবেলা যদি বের হয় যেতে 2 থেকে 2.5 ঘন্টা লাগে বা তার কম বেশি একটু হয়ে যাবে। গাড়ি যতক্ষণ না আর কি গাড়ি আসে সেই সময়টাও ধরতে হয় আর কি, যেহেতু গাড়ির জন্য ওয়েট করতে হয়, কখনো 1 ঘন্টাও লেগে যায় একটা গাড়ির জন্য ওয়েট করতে। তো যাই হোক, আমি ঘরটাকে ভালো করে একটুখানি ঝেড়ে নেবো, আর ভাবছি ঘরটাও মুছবো। তোমরা বিশ্বাস করবে কি না জানি না, সিমেন্ট দিয়ে ঘরটা মোছার পর আমি আগের মতো আর রোজ রোজ ঘর মুছি না। এতে করে ঘরের ধুলোটাও কম হচ্ছে, আর ঘরটাও মুছতে হচ্ছে না, গরমের মধ্যে কাজের চাপটা একটু হলেও কমছে। আর যেহেতু মাটির ঘর ছিল, রোজ ঘর মুছতে হয়, সকালবেলা ঘর মুছলে বিকাল হতে হতে পুরো ঘর পায়ে মানে পায়ে ঘষা পড়ে পড়ে পুরো ধুলো হয়ে যায়। সিমেন্ট দিয়ে ঘরটা মোছা পর আমি ঘর মোছা থেকে একদমই পুরো বেঁচে গিয়েছি। যখন ইচ্ছে হয় তখনই কিন্তু ঘরটা মুছি। ঠিক সেরকমটা ভাবছি আজকে একটুখানি যেহেতু বাইরের মুছবো, ধারগুলো শ্যাওলা পড়ে গিয়েছে, তো একটুখানি ঘরটাও মুছে নিই। প্রথম প্রথম তো জল দিয়ে দিতাম বালতি করে, যেহেতু সিমেন্ট দেওয়ার পর একটু শুকিয়ে জল দিতে হয়, তো সেরকমটা দিয়েছিলাম। তো আজকেও ঠিক সেরকমটা করেছি। এতদিন তো দাদু এই বিছানায় শুয়েছে, এখন চলে যাবে। তো দেখো দাদু এই যে দুটো পাখা বানিয়েছে, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম বাতাস করে। আর এই পাখাগুলো কিন্তু মানে সব কিছু হাতে বানানো, জানি কিনলেও পাওয়া যায়, তবে হাতে বানানো জিনিসের ভালো লাগাটাই একটু আলাদা রকম থাকে। তো আমি দাদু যেই ঘরে ছিল সেই বিছানাটা একটুখানি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। এখন যে যার মতো আছে, মানে নিমতলায় কেউ বুনু শুয়ে শুয়ে ফোন দেখছে, আর আমি টুকটুক করে আমাদের বাড়ির যে কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি। দুটো ঘরই পরিষ্কার করেছি, আর রান্নাঘর তো সকালের দিকে পরিষ্কার করা হয়েছে। এরই মধ্যে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছিল। এখন মা দুপুরে রান্নাবান্না করছে, আর আমি এই তো কাপড় জামাগুলো মাই কেচে রেখেছিলো সেগুলো মেলে দিচ্ছি। আর যা পরিমাণে রোদ্রু দিয়েছে আমি কিন্তু বাড়ির মধ্যে আনাচে কানাচে দিয়ে দিই, শুকিয়ে যায়। আজ একটু গরমটা বেশি লাগছে, মানে এত গরম লাগছে কি বলবো, যেহেতু কাল রাতে বৃষ্টি হয়েছে, কেন জানি না বৃষ্টির পর গরমটা একটু বেশি লাগে। আর যদি কন্টিনিউ বৃষ্টি হয় তবে কিন্তু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগে, ঘুমানোর সময় একটু লেপ বা ব্ল্যাঙ্কেট হলে ভালো হয়। তো চলো আমি কাপড়টাকে ভালো করে মেলে দিই কাপড়। তো বাইরের মোটামুটি কাজ কমপ্লিট করে ভাবলাম চলো ঘরটাকে একটু মুছে নেই। তো অনেক দিন পর যেহেতু ঘরটা মুছে, আর আজকে ওরা চলে যাবে, এতদিন ছিল একটু মানে ঘরের মধ্যে লোকজনের আনাগোনা একটু বেশি ছিল, তাই আজকে একটু ঘরটাকে পরিষ্কার করছি। নয়তো আমি যখন থাকি তখন খুব একটা ঘর মুছি না, ওই সপ্তাহে দুদিন বা যেহেতু এটা সিমেন্ট দিয়ে মোছা হয়েছে, বেশি করে মুছলে না ঘষা লেগে লেগে উঠে যেতে পারে, তাই আর যেহেতু সিমেন্ট দিয়ে মোছা হচ্ছে না বালু বালু হয়ে যেতে পারে, তাই আমি কিন্তু রোজ রোজ না মুছলেও একদিন দুদিন পর পর মুছে নিই। আর যেহেতু বুনুরা এসেছিলো তাই আজকে একটুখানি ঘরটা মুছে নিব, এতে করে দেখতেও সুন্দর লাগবে, একটু পরিষ্কারও থাকবে জিনিসটা, তাই না? তো চলো ঘরটাকে আমি প্রথমত একটু বেশি জল দিয়ে মুছেছি, তারপরে কম জল দিয়ে একটুখানি উপর দিয়ে আরেকটু টাচ আপ দিয়ে দেবো, তাহলে পুরো ঘর মোছা কমপ্লিট। আর যেই দুটো ঘর আছে ওগুলো তো মাটির ঘর, মাটির ঘর রোজ মুছতে হয়, নয়তো পুরো বালু বালু হয়ে যায়, খুব বাজে লাগে দেখতে। আর এটাতে একটু সিমেন্ট দিয়েছি বলেই একটু মানে কাজের হাত থেকে রেহাই পাই, মানে একদিন বা দুদিন পর পর মুছে নিয়ে চলে যায় এতে করে।
একটুখানি এই তো ধারগুলো মুছে নিচ্ছি। কাল রাতে বৃষ্টি হয়েছে, যার জন্য আজকে এটা মুছে নিচ্ছি। আর এখানে সাইকেলটা ছিল, তো সেটাকে সরিয়ে নিয়ে মুছে কুচে স্নান করে নিয়েছি। দুপুরবেলা যেহেতু ভাত খাই না, তাই ভাবলাম একটু মুড়ি ছিল, এই মুড়িগুলো না ড্যাম হয়ে গিয়েছিলো, আর সাধারণত ড্যাম মুড়ি আমি এভাবে ভেজেই খাই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে টাটা।